ভাই, আপনি বাংলাদেশ সম্পর্কে কিছু বলেন।
বাংলাদেশ সম্পর্কে আমি
আমরা এখন বস্তিতে আছি, এটা হচ্ছে ইন্ডিয়া, আর ইন্ডিয়া আদিবাসী বস্তি। আর এখানের মধ্যে সবাই আছেন যারা দেখতেছেন, এই এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে বস্তি।
বাংলাদেশিও আছেন, ইয়ে আছে
এই যে এখানে ইন্ডিয়া বাংলা সব সকল ভাই ব্রাদাররা আছে, সবাই ইন্ডিয়া বাংলা সবাই ভাইয়ের মতো চলাফেরা করে। আর এই যে এই পাশে দেখতেছেন ওনারা হচ্ছে বাংলাদেশি আর ওনারা হচ্ছে ইন্ডিয়ান। কিন্তু আপনারা দেখলে বুঝতে পারবেন না যে ওনারা ইন্ডিয়ান আর ওনারা বাংলাদেশি, সবাই একসাথে খুব সুন্দরভাবে চলাফেরা করে, কাজকর্ম করে। আর এই যে উনি হচ্ছেন কালে ভাই, উনি হচ্ছেন ইন্ডিয়ান।
কালে ভাই,
এগুলো সম্পূর্ণটা হচ্ছে ইন্ডিয়ার বস্তি, আমরা বস্তি হিসাবে চিনি। এটা হচ্ছে সবাই, এটা একটা গ্রাম আর কি, ছোট্ট একটা গ্রাম। আর এইদিকে দেখ, হ্যাঁ, আর এটা দেখতেছেন, এটা হচ্ছে ইন্ডিয়ার সম্পূর্ণ পাহাড়, খুব গহীন পাহাড়, এই দেখেন দেখতেছেন।
বড় গ্রাম নাম বলুন দেখতে খুব সুন্দর।
আর ভাই, আপনি বাংলাদেশ সম্পর্কে কিছু বলেন।
বাংলাদেশ সম্পর্কে আমি কি বলবো,
বাংলাদেশ গেছেন, দেখতে কেমন বা আপনার ভালো লাগেনি?
এই তো আমার আমরা তো এখানে মানে বাংলাদেশের বর্ডারে আছি।
বাংলাদেশ প্লাস ভারত বর্ডার সংলগ্ন
হ্যাঁ,
হ্যাঁ, বাংলাদেশ,
পাশাপাশি।
ভারত আর বাংলা মানে বর্ডারে আছি, আমরা মিল মিলাপে চলি।
হ্যাঁ,
মানে এই যে কামলাগুলো সব আমরা এই যে বাগানে কাজ করে
আর হ্যাঁ, বাঙালিরা, ইন্ডিয়ানরা,
বাঙালিরা, বিকাল হইলে আবার চলে যাব সব।
বাঙালিরা যে আপনাদের বাসায় বা ভারত আসে, আপনাদের কেমন লাগে? ভালো লাগে না খারাপ লাগে?
হ্যাঁ, ভালো আছে, ভালো লাগে তো। আমরা এখন চলাফেরা করতেছি,
হিসাবের সাথে চলাফেরা করি।
হ্যাঁ।
অনেক ভালো লাগে। আমরা এই যে আমার জুম আছে চারটা পাঁচটা আছে।
আপনার জুম কটা আছে? চারটা পাঁচটা জুম আছে। আজকে জুম কাজে লোক গেছে?
হ্যাঁ, যাবো, এখন যাবো, আমি যাবো কাজে বাগানে।
আর বাংলাদেশ লোক কেমন?
বাংলাদেশ লোক অনেক, কমপক্ষে শো লোক আছে, একশো একশো লোক আছে কাজে।
একশো একশো লোক আছে কাজ করে।
বাংলাদেশের লোকের ব্যবহার, আচার আচরণ কেমন? ভালো না খারাপ লাগে, কিরকম?
মানে চলাফেরা তো সবই তো খারাপ নাই, একটু কোনো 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 মানে লোক আছে যেরকম মানে
হ্যাঁ হ্যাঁ
খারাপ
হ্যাঁ
একটু খারাপ, মানে কি বা লিচু বা আমরা কাঁঠাল বা গুয়াগুলো চুরি করে নিয়ে যায়।
সব না, একজন দুজন আছে আর কি। তো
হ্যাঁ হ্যাঁ, এই যে দুই একটার কারণে সবার বদনাম হয় আর কি,
হ্যাঁ, একজনের কারণে সব বদল,
সব না।
সব বদনাম হয়, সব সমান।
সব তো সমান নয়।
আর এই যে ওরা স্কুলে লেখাপড়া করে, ওরা স্কুল থেকে আসতেছে, ওই যে বাবুরা সবাই স্কুলে লেখাপড়া করে, এই যে
মামা
সবাই স্কুল ছুটি হয়েছে, এখন যাইতেছে।
খাও নাকি ইন্ডিয়ান জুস খাও? ইন্ডিয়ান জুস খাইতে কিলান লাগে?
সেই সেই আরে না, এটা হচ্ছে ইন্ডিয়ার দোকান, এখানে সব ইন্ডিয়ান প্রোডাক্ট পাওয়া যায়, সব ইন্ডিয়ান।
সব ইন্ডিয়া।
এই যে আমরা এখন ইন্ডিয়ান জুস খাবো, ইন্ডিয়ান ফ্রুটও।
ম্যাঙ্গো, এটা শাহরুখ খানের রেড করে এই ফ্রুটটার, শাহরুখ খান প্রোডাক্ট। এই যে দেখেন ওনাদের এক একটা বাসা বানাইতে কত কষ্ট, কত কষ্ট করে এক একটা বাসা বানানো হয়। এই যে দেখছেন কত।
Tata pai tata.
Bye bye, tata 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 tata, bye bye.
Tata. Eh,
এই ড্রাইভার, ড্রাইভার, এই ড্রাইভার।
Baba di driver tene. Driver tra baba.
হ্যাঁ
Baba driver.
হ্যাঁ বাবা, ও ড্রাইভারের ড্রাইভারের বাবু ড্রাইভার।
ড্রাইভারের বাবা ড্রাইভার, মানে রাতে ঘুমাবার সময় অন্য দিব অন্য দিব কথা সমস্যা।
মোবাইল দেখে শুধু।
Plia pipim pa plia.
বাস না, এটা বাঁশের ঘর, বাঁশের তাজমহল।